নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, সাময়িক বিরতি নিয়ে ফের বঙ্গে ফিরেছে বৃষ্টি। শহরের মতোই পুজোর আগে মনভার আকাশেরও। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ বজায় রয়েছে, বৃষ্টিও হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার থেকে আরও বাড়বে বর্ষণ, ভিজবে বাংলার একাধিক জেলা। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই আবহাওয়ার ভুল বদল। রাজ্যের নানান অংশে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস রয়েছে। আগামী 2 দিন দক্ষিণবঙ্গে ঝেপে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওই 5 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে খবর। বুধবার শহর কলকাতায় মোটামুটি বৃষ্টি হয়েছে। বৃহস্পতিবারও আকাশ মেঘলা থাকার পাশাপাশি অল্প বিস্তর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার দুই একটি অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একই সঙ্গে হাওড়া, কলকাতা এবং পূর্ব বর্ধমানেও হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। এছাড়া কোচবিহার, কালিম্পং, মালদাহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে কোনো সতর্কতা জারি করা হয়নি। তো বন্ধুরা, আমরা দেখে নেব বৃহস্পতিবার অর্থাৎ 12ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আমরা দেখে নেব বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে দেবো আগামী 13ই সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গোটা বাংলাদেশ সহ কিন্তু পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের একাধিক জায়গায় কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু জোড়া ঘূর্ণবর্ত কিন্তু আমরা এখানে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার অর্থাৎ 12ই সেপ্টেম্বর কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। তবে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিরও পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি উপকূলবর্তী জায়গাগুলিতে দীঘা, কোন্তাই, এদিকে হলদিয়া, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, গসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়দাহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদাহ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, হুড়া, সেই সঙ্গে দেখা যাচ্ছে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়ালটার, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি কাটোয়া, এদিকে বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রামপুরহাট, দুমকা, মহাদেবপুর, দেওঘর, হাসনাদিয়া, সেই সঙ্গে দেখা যাচ্ছে অমরপাড়া, ধুলিয়ান, বারহাটি, রাজমহল, মালদাহ এই সমস্ত জায়গায় যদি আমরা দেখি তাহলে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া বজায় রয়েছে, বজায় থাকবে। আমরা যদি একটু দেখি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে বিক্ষিপ্ত বা মাঝারি মানের ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু হালকা পাতলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের যদি দেখি তাহলে কিন্তু বাংলাদেশের বিশেষ করে ঢাকা, এদিকে কুমিল্লা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশেষ করে নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, খাগড়াগাছি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি চাকুরিয়া, নরসিংদী এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কলাপাড়া, খুলনা, মেহেরপুর, রাজশাহী, মালদাহ এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগেই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। মেঘলা আবহাওয়া বজায় থাকবে এবং জায়গায় জায়গায় মাঝারি ভারী বা জায়গায় জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি শুক্রবার অর্থাৎ 13ই সেপ্টেম্বর, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে আগামী 13ই সেপ্টেম্বর শুক্রবার। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সাইডগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে কলকাতা, ধানবাদ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর, মেহেজাম, সিউড়ি, দুমকা, নলহাটি, গড্ডা, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, অমরপাড়া, বিধাননগর এই সমস্ত জায়গায় যদি দেখি তাহলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরামবাগ, এদিকে তমলুক, কোলাঘাট, হলদিয়া, কোন্তাই, দীঘা, মন্দারমণি, প্রসেনগঞ্জ এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, মিহিজাম, গিরিত, দেওঘর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মালদাহ, পূর্ণিয়া, এদিকে বিধাননগর, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, এদিকে মেহেরপুর, রাজশাহী, ঢাকা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি এবার একটু 14ই সেপ্টেম্বর লক্ষ্য করি অর্থাৎ শনিবার, তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন।
আমরা যদি একটু কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে আমরা যদি একটু দেখি, তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, সেই সঙ্গে দেখা যাচ্ছে তালায়া, ধানবাদ, গিরিথ, জুম্মি তালায়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাজারিবাগ, বারকুন্ডা, রাঁচি, মুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বিহারের পাটনা, বিধাননগর, পূর্ণিয়া, ভাগলপুর, এদিকে মালদহ, রাজশাহী, মেহেরপুর, খড়গপুর, কাটোয়া, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, শিলাহাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, তুরা, শিলং, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি ও রংপুর, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ শনিবার কিন্তু আমরা যদি লক্ষ্য করি গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গ সহ কলকাতা ও দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু 15ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার লক্ষ্য করে দেখি, তাহলে কিন্তু একইভাবে কিন্তু বৃষ্টিপাতের ধারা অব্যাহত রয়েছে। কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, গড্ডা, গিরির এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, 2 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, 2 দিনাজপুর, মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাত মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি বন্ধুরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, রাজশাহী, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।